জয় শ্রীকৃষ্ণ, জয় গৌরাঙ্গ। বন্ধুরা, আজকের এই শুভ দিনে আমরা আলোচনা করব চৈতন্য মহাপ্রভু এবং পবিত্র দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমার মাহাত্ম্য সম্পর্কে। এই বিশেষ দিনে কীর্তনের ধ্বনি চারিদিকে মুখরিত হয়, ভক্তরা প্রেমের আনন্দে মেতে ওঠেন এবং সারা বিশ্ব জুড়ে বৈষ্ণবরা মহান আনন্দের সাথে উদযাপন করেন দিনটি। আপনারা যদি চৈতন্য মহাপ্রভুর জীবনী, দোল পূর্ণিমার গুরুত্ব এবং এই উৎসবের সুন্দর আয়োজন সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চৈতন্য মহাপ্রভু হলেন ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং অবতার, যিনি 1486 সালে পশ্চিমবঙ্গের নবদ্বীপের আবির্ভূত হয়েছিলেন। তার পিতা শ্রী জগন্নাথ মিশ্র ও মাতা শ্রীমতী শচী দেবী। জন্মের সময় থেকেই তিনি ছিলেন অসাধারণ। ভক্তরা বলেন, তার আবির্ভাবের সময় সমগ্র নবদ্বীপ ধাম ভগবত কীর্তনের ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল। তিনি ছোটবেলা থেকেই অসাধারণ মেধার অধিকারী ছিলেন এবং পরে তিনি নিমাই পণ্ডিত নামে পরিচিত হন। কিন্তু তার জীবনের মোড় বদলে যায় যখন তিনি শ্রী ঈশ্বরপুরী মহারাজের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন এবং কৃষ্ণ প্রেমের সাগরে ডুবে যান। এরপর তিনি বৈষ্ণব ভক্তি আন্দোলন শুরু করেন, যেটি সারা বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছে। দোল পূর্ণিমা শুধু সাধারণ দোলযাত্রা বা হোলি নয়, এটি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস, যাকে বৈষ্ণব সমাজে গৌর পূর্ণিমা বলা হয়। এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করা হয় সংকীর্তন, প্রসাদ বিতরণ এবং প্রেমপূর্ণ কীর্তনের মাধ্যমে। প্রাচীন শাস্ত্রেও বলা হয়েছে যে এই দিন যে ভক্ত চৈতন্য মহাপ্রভুর কীর্তন করেন, কৃষ্ণ প্রেমে ভেসে যান, তিনি অনন্ত কৃপা লাভ করেন। গৌরাঙ্গ মহাপ্রভু মূল বার্তা দিয়েছেন, নাম সংকীর্তনই মোক্ষের সর্বশ্রেষ্ঠ পথ। আজকের দিনে ইস্কন মন্দির সহ সারা বিশ্বে দোল পূর্ণিমা অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করা হয়। ভক্তরা মন্দিরে এসে সংকীর্তনে অংশ নেন, রথযাত্রা হয়, গৌর নিতাই মূর্তিকে আবির দিয়ে এবং ফুল দিয়ে সজ্জিত করা হয় এবং প্রচুর প্রসাদ বিতরণ করা হয়। আপনিও যদি ঘরে বসে এই উৎসব পালন করতে চান, তাহলে আপনি ভগবানের নাম সংকীর্তন করুন, শ্রী চৈতন্য মহাপ্রভুর চরিত পড়ুন এবং আপনার পরিবার এবং বন্ধুদের নিয়ে কীর্তনে মেতে উঠুন। বন্ধুরা, আজ আমরা জানলাম চৈতন্য মহাপ্রভু মহান জীবন, দোল পূর্ণিমার গুরুত্ব এবং কিভাবে বৈষ্ণবরা এই দিনটি উদযাপন করেন। এই মহা উৎসবে আপনারাও অংশ নিন, নাম সংকীর্তন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করুন।
ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমাদের আবার দেখা হবে। ততদিন জয় শ্রীকৃষ্ণ, জয় গৌরাঙ্গ।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি নামে পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম, নামে পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নাম বদনে লইয়া, গোবিন্দ নাম বদনে লইয়া, নয়নে নিরসে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ নাম বদনে লইয়া, গোবিন্দ নাম বদনে লইয়া, নয়নে নিরসে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ গোবিন্দ বল রে। রাধা বল, রাধা বল, রাধা বল, রাধা বল। হরি বল, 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 হরি।